আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। জীবনের গল্প আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক আমাদের সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে যোগাযোগ করার জন্য, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
ইনশাল্লাহ ভালো আছি। নাম কি আপনার?
ভাই আমার নাম প্রিয়াঙ্কা।
প্রিয়াঙ্কা।
হুম।
কে কে আছে পরিবার আপনার?
পরিবারে ভাই আমার মা আছে আর বাবা আছে, নিজের মা না ভাই, সৎ মা।
আর
বাপ আমার বাবাটা হয়েছে অসুস্থ, ওনার কানের সমস্যা, ওনার কানে মনে করেন অ্যাক্সিডেন্ট হয়ে কানে বাড়ি খেয়া কানের পর্দাটা ছিদ্র হয়ে গেছে।
সৎমা আছে? অসুস্থ? হুম।
ডাক্তারে বলছে যে ওনার চিকিৎসা করতে অনেক টাকা লাগবে।
হ্যাঁ, কয় কি?
তো ভাই সৎ মা তো উনিও কিছু করে না, বড় একটা ভাইও নাই, কিভাবে চিকিৎসা করব।
ও, ও,
প্রতিবেদনে মিডিয়ার সামনে আসলাম যে আল্লাহ, আমি তো একটা ইয়ং মেয়ে, আমি একটা ইয়ং মেয়ে, যদি আমার জীবনে একটা ভালো স্বামী পাই, সে যদি বিয়া শাদী করে, বিয়ের পরে সে যদি আমার বাবারে একটুখানি সহযোগিতা করে, তার মাধ্যমে তার উসিলা যদি আমার বাবাটারে আবার সুস্থ করতে পারি।
হুম
আমার ছোট একটা বোন আছে, আমার সৎ মায়ের একটা ছেলে, সৎ মায়ের একটা ছেলে আছে, একটা মেয়ে আছে।
হুম
তো তিনটা বাচ্চা মনে করেন বাচ্চাদের এই দেখাশোনা তো আমি বিয়ে হয়ে গেলে তাদের কে করবে?
হুম। কার তিনটা বাচ্চা?
আমার সৎ মায়ের দুইটা, একটা ছেলে একটা মেয়ে, আর আমরা হলাম দুই বোন, নিজের মার ঘরে।
হ্যাঁ, দুই বোন।
আমার ছোট একটা আমার বোন আছে।
আচ্ছা, এখন আপনার মা কোথায় থাকে?
আমার মা চলে গেছে মনে করেন বাবার সঙ্গে, আমরা ছোট থাকতে তালাক হয়ে গেছে।
হ্যাঁ।
আমার মা আমার নানির বাসায় থাকে।
ও, আপনার তো নানির বাসাটা কোন জায়গায়?
আমার নানির বাসাটা হয়েছে সিংড়া নাটোরে।
এখন কই থাকেন আপনারা?
এখন আমরা থাকি এই যে মিরপুরে,
হুম। কই?
মিরপুর, মিরপুর, ঢাকা মিরপুর।
মিরপুর। কি কাজ কাম করেন আপনি?
আমি বর্তমানে কোনো কাজই করি না ভাই, আমি এই যে বাসায় রান্না বান্না করি আর টুকটাক সেলাই মেশিনের কাজ শিখতাছি।
হুম। ও আচ্ছা, তো এখন কি চাইতেছেন ভিডিওতে আসার কারণ?
আমি চাইতাছি ভাইরে, আমি তো একটা ইয়ং মেয়ে, আমি সেরকম লেখাপড়া জানি না।
হুম।
সৎ মা বলে তো তোমারে দেখবো না তোমার বাবারে দেখবো, তোমারে কতদিন ধরে ভাই একটা টাচ ফোন চাই, টাকা পয়সা নাই দিতে পারে না। মনে করেন সৎ মার কাছে চাইলে বলে যে আমি তোমাদের খাওয়ামু, আবার মোবাইলও কিনা দিব, আমি এত টাকা কোথায় পাবো?
ও,
তিনি হইলে মানুষের বাসায় কাজ করে।
ও, মানে সৎ মা মানুষের বাসায় কাজ করে।
হ্যাঁ, মানুষের বাসায় কাজ করে। বাবাটা আমাদের ইনকাম করে খাওয়াইতো, উনি তো অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, কোনো কাজ বাজ করতে পারে না।
হুম।
এখন ভাই কপালে কষ্ট থাকলে যা হয়, সবই উপর আল্লাহর ইচ্ছা, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। এখন যদি একটা মনের মানুষ আসে, বিয়ে শাদী করে, তাহলে জীবন আর কোনো দুঃখ কষ্ট থাকবে না। এই আশা নিয়ে প্রতিবেদন আসা।
আচ্ছা, একটা মানুষ পাশে দাঁড়াতে চাইলে যোগাযোগ করবে কিভাবে?
ভাই আমার মোবাইল নাম্বার আছে, মোবাইল নাম্বারের মাধ্যমে সে যদি আমার সঙ্গে কথা বলে, অবশ্যই আমিও তার সঙ্গে কথা বলবো, বিয়ে শাদী করব।
হুম।
আচ্ছা, যোগাযোগ করবে কিভাবে? মোবাইল নাম্বারে না?
হ্যাঁ ভাই, আমার ছোট বাটাম ফোন আছে ভাই, সেই সেই আমার সৎ মার, ওনার থেকে আমি মোবাইলটা নিয়ে আসছি কথা বলার জন্য।
আচ্ছা, তো নাম্বার কি বলতে পারবেন না আমি বলে দেবো?
প্রতিবেদনের নাম্বার দিব। জি ভাই,
আপনি বলতে পারবেন না আমি বলে দেবো?
আপনি একটু বলে দেন ভাই, আমি তো মোবাইল টোবাইল চালাই না এই কারণে।
ঠিক আছে, আমি বলে দিচ্ছি, আমার সাথে বলেন। হ্যাঁ, আচ্ছা দর্শক, কি যেন নাম বললেন?
জি, প্রিয়াঙ্কা।
প্রিয়াঙ্কার নাম্বারটা বলে দিচ্ছি, উনি বলবে আমার সাথে। নাম্বার হচ্ছে 017 90
017 90 39 22 46।
39 22 46। আচ্ছা ঠিক আছে, তো এই নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনে লিখে দিব দর্শক।